নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, আজ ঈদ। এই মহা ঈদে মুসলিম মা, বোন, ভাই, দাদা প্রত্যেককে প্রত্যেককে এবং আমাদের চ্যানেলের প্রত্যেক দর্শককে ঈদ মোবারক এবং ঈদের উষ্ণ অভিনন্দন এবং ভালোবাসা। প্রিয় দর্শক, মুসলিম কমিউনিটির মধ্যে ইফতার পার্টি হয়। এই ইফতার হচ্ছে তাদের একটি ঐতিহ্যবাহী ধর্মীয় অনুষ্ঠান। অনেক সময় অনেক হিন্দু পরিবারও এই মুসলিম ভাই বোন, দাদা দিদি প্রত্যেককে নেমন্তন্ন করে তাদেরকে খাওয়ান। এইরকমই একটি ইফতার পার্টির আয়োজন করেছিল কলকাতার সোনাগাছির যৌনকর্মী মা বোনেরা। তারা তাদের মুসলিম ভাই দাদাদের আমন্ত্রণ করে ইফতার পার্টির আয়োজন করেছে এবং সেখানে নানা রকম খাবার দাবার একটা মহা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমরা সেই ভিডিওই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন যৌনকর্মীরা কিভাবে এই মুসলিম দাদা ভাইদের কিভাবে আপন করে নিয়েছে, তারা একে অপরের ভালোবাসা দিয়ে কিভাবে আপন করে নিয়েছে একে অপরকে, দেখবার মতো সেই দৃশ্য। চলুন এক নজর আপনারাও দেখে নিন এবং যৌনকর্মীদের তরফ থেকে কি বার্তা দেওয়া হলো সেটাও তুলে ধরবো আজকের ভিডিওতে।
এটা এই যে প্রোগ্রামটা আমরা করলাম, দুর্বারের প্রায় উনত্রিশ বছর হয়ে এলো, গুটি গুটি পায়ে চলছে উনত্রিশ বছর। তো প্রথমবার ইফতারি পার্টি এত বড় করে আমরা করতে পেরেছি এবং প্রথম বছরে খুব ভালো আমি সবার থেকে সাড়া পেয়েছি। সবাই মিলে খুব সুন্দরভাবে সহযোগিতা করেছে এই প্রোগ্রামটা সাকসেসফুল করার জন্য। কারণ হচ্ছে দুর্বার দুর্গাপুজো করে, দুর্বার বসন্ত উৎসব, ভাইফোঁটা, রাখিবন্ধন, জয়ন্তী উৎসব, সমস্ত প্রোগ্রামগুলো আমরা যেভাবে করি তার সঙ্গে সঙ্গে আমরা ভেবেছি যে ইফতারি পার্টিটা আমাদের করা দরকার আছে। কেন যৌনকর্মীদের মধ্যে কোনো জাতি বা নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, সেই জায়গা থেকে আমরা এই জন্য ইফতারি পার্টিটা রেখেছি। আগামী দিনে আমাদের লক্ষ্য এই ইফতারি পার্টি আরও সুন্দর করে বড় করে করব বা একটু মানে সবার মধ্যে এই ব্যাপারটাকে ছড়িয়ে দিতে চাই যে যারা যে কোনো পেশার সঙ্গে থাক না কেন, প্রত্যেকের যে মনের ইচ্ছা বা শখ সেটা কিন্তু কোনো না কোনোভাবে আমরাকে সেটা সমাজকে দেখাতে চাই যে একটা কাজ ভিত্তি করে কোনোভাবে কোনো কমিউনিটির লোককে পিছিয়ে দেওয়া যায় না। কেন মনের ইচ্ছাটাকে পুরো সুযোগ পেলে সবাই কিন্তু পূরণ করতে পারে বা সমাজকে দেখাতে পারে বা নিজেরা ইচ্ছাটাকে পূরণ করতে পারে। এটাই বলে আমার বক্তব্য শেষ করব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, চলুন এবং পুরো ভিডিও দেখে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগছে আমাদের ভিডিও। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে। এবং অবশ্যই কিন্তু বেল আইকনটি প্রেস করবেন যাতে সবার আগে আপনি আমাদের ভিডিও পেয়ে যান। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।